Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো রোদ বেরিয়ে গেলে যা অবস্থা হয়, মনে হয় এসিতে ঢুকে যেতে পার, যদিও এসি টেসি কিছু নেই। তো যাই হোক, চলো আমি আজকে তোমাদের খুব সুন্দর একটা জিনিস শেয়ার করছি। সেটা এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির কাঁঠাল। তো দুটো জায়গায় কাঁঠাল হয়েছে, বাট জোড়ায় জোড়ায় দেখতে পাচ্ছ, কেউ একে অপরের ছেড়ে থাকতেই পারছে না। তো খুবই ভালোবাসে একে অপরকে, দেখতে পাচ্ছ। তাই দেখো জোড়ায় জোড়ায় একদম লেগে চিটিয়ে আছে। আর কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, এটাই বাস্তব। দেখতেই পাচ্ছ মনে হয় আঠা লেগেই চিটে গেছে। তো যাই হোক, একটু মজা করলাম। এই যে দেখো মানে পাক পাকতে চলে এসছে, মানে প্রায় পেকে এসছে। তো যাই হোক, এরপরে সকালের খাবারটা আজকে হচ্ছে চাল ভাজা। চাল ভাজার সাথে গরম গরম দুধ চা খেতে জাস্ট দারুণ লাগে। তো একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। তো এখন ঘড়িতে প্রায় দশটা মতন বেজে গেছে, আর মেঘলা নেই, প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। তো আগে একবার কালো জামরুল খেয়েছিলাম, সরি কালো জামকুল বলে ওটাকে, জাম বলে। তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আগে একবার খেয়েছিলাম, আবার আজকে মানে দু তিন দিন হয়ে গেছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই দেখো পুরো বরফ হয়ে গেছে, নাহলে এমনি ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে। আর এইসব কুল না সচরাচর পাওয়াই যায় না, তাই আমি মানে একটু বুদ্ধি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো পুরো বরফ হয়ে চাকরা মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছে। তো এটাকে একটুখানি মানে মিনিমাম দশ পনেরো মিনিট জলে ভিজে রাখতে হবে, নাহলে বরফগুলো ছাড়বে না, নচেত খাওয়াও যাবে না। দেখতেই পাচ্ছ পুরো দেখো। তো যাই হোক, এটাকে আমি জল দিয়ে পনেরো মিনিট মতন ভিজিয়ে রাখি। তারপরে যখন কুল মাখবো, কিছু দিয়ে মাখবো না, জাস্ট লবণ দিয়ে মাখবো, দিয়ে খাবো। একটু লবণ লাগবে, আর কিছুই লাগবে না। লঙ্কা টঙ্কা অনেকে দিয়ে মাখায়, বাট এই কুলটা এত টেস্ট হয় যে কী বলবো, এমনিই খেয়ে ফেলতে ইচ্ছা করে। তো দেখতেই পাচ্ছ জলে আমি দু তিনবার করে ভিজিয়ে তারপরে পরিষ্কার করে এই যে আবার একটু জলে দিয়ে আমি একটু রোদের মধ্যে রেখেছি যাতে ঠান্ডাটা কমে যায়। তারপরে এই যে জলটা নিংড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো একসাথে এত কুল আবার খেতেও পারবো না, তাই ভাবছি আবার কিছুটা রেখে দিব, কালকে খেয়ে নিব, আজকে কিছুটা খাই। তো আমার বাড়িতে এই কুলগুলো অতটা কেউ পছন্দ করে না, একটা দুটো করে খায়, বাট আমি আমার ভীষণই প্রিয় এই কুলটা বলতে পারো। তো যাই হোক, এই কুলগুলো আমি দেখো এই বাটিতে নিচ্ছি, তার মধ্যেও খেয়ে নিচ্ছি টপাটপ করে। তো এর মধ্যে লবণ মাখিয়ে আমি কুলটা খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে।
সো ফ্রেন্ড, সত্যি কথা বলতে খেতে সেই লাগছিল, মানে আমার মুখের এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতেই পারছো। আর কার কার কালো জাম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এরপরে রেডি সেডি হয়ে আমি একটু যাচ্ছি parlour এ, কারণ আমার চুলগুলো মানে ওয়াশ করা হয়নি, বলতে গেলে স্পা করা হয়নি, এক মাসের বেশি হয়ে গেছে। তো একটু একটু করে হেয়ার ফল হচ্ছিলো, তাই ভাবলাম একটু parlour এ যাই, দিয়ে একটু স্পাটা করে আসি। তো ওই কারণে আমি সুস্মিতার parlour এ সবসময় আসি, আজকেও চলে এসেছি, এটা দেখতে পাচ্ছ। একটুখানি জাস্ট ভিডিও করেছি, ভিডিও করতেও মনে নেই, এতটা গল্পে মাতোয়ারা ছিলাম দুজনেই। তো যাই হোক, আমি স্পা করে আসছি কথা বলতে। এরপর ফ্রেন্ডস আমি বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি সেইভাবে। তো বাড়ি আসার পথে আম কিনে নিয়ে এসেছিলাম। তো বাড়ি এসে দেখছি এই যে মাছের ডিম, এই মাছের ডিমের একটা বড়া হয়েছে পেঁয়াজ বেসন দিয়ে, আর এখানে নোনা মাছ আর উচ্ছে দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি টাইপের হয়েছে, খেতে যেটা ভীষণই ভালো লাগে, উচ্ছে আলু দিয়ে হয়েছে। আর এক এখানে একটা সমস্ত রকম সবজি দিয়ে ছোট ছোট চিংড়ি দিয়ে একটা ঘন্ট টাইপের হয়েছে, খেতে যেটা ভীষণই ভালো লাগে। আর সাথে হয়েছে তেঁতুল টক, আমাদের তো টক ছাড়া বাঁচাই যায় না। তো একটা নোনা মাছের একটা ইয়ামি ইয়ামি তেঁতুল টক হয়েছে। আর সাথে হয়েছে এই যে পোনা মাছের একটা ঝোল পাতলা পাতলা করে। So hello friends, good evening. তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তো বাড়ির একটু টুকিটাকি কাজকর্ম কমপ্লিট করেছি। তো এখন ঘড়িতে সাড়ে পাঁচটা ছটা বাজতে যায়, রেডি হতে হতে সাড়ে ছটা বেজে যাবে। তো একটু আমি যাব সেন্ট্রালে, মানে তোমার পিকে কলেজটার একটু কাছে, তো সেখানে একটু দরকার আছে, তো সেখানে কাজ কমপ্লিট করে তারপর বাড়ি চলে আসবো। তো চলো একদম রেডি সেডি হয়ে বেরিয়ে একেবারে দেখা করছি, তো সঙ্গে থেকো এবং দেখতে থাকো। এই যে রেডি সেডি হয়ে এখন ঘড়িতে প্রায় ছটা পনেরো মতন হয়ে গেছে। তো কাকাকে ফোন করলাম, কাকার টোটো করে যাচ্ছি আমি। তো কাকা টোটো করেই আবার বাড়িটা চলে আসবো। তো দেখতে পাচ্ছ এখন আমি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি। আর সন্ধ্যের মুহূর্ত এইটা সত্যি দেখতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে স্পেশালি কাঁথি শহরটা আমার ভীষণই ভালো লাগে। তো যারা যারা কাঁথিতে বাস করো অবশ্যই কমেন্ট করে যাও যে কারা কারা কাঁথিতে এই বর্তমানে আছো। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো চলো আমি কাজটা ঝটপট করে সেরে নিই, তারপরে এসেছি কথা বলতে।
সো ফ্রেন্ডস, আমার যেটা কাজ ছিল কমপ্লিট করে নিয়েছি। তো ফেরার পথে এই যে দেখতে পাচ্ছ Contai fashion, কে কে garments দোকানের নাম। তো এটা হচ্ছে তার নাইট কুইন এবং কিশোরনগরের মিডিলে, যেখানে হট লিপস ছিল তার পাশেই। তো দেখতেই পাচ্ছ churidar এর কালেকশানগুলো। প্রথমে আমার নজর পড়েছে একশো টাকা, মাত্র একশো টাকা থেকে শুরু। আর এগুলো গড়ে হচ্ছে আড়াইশো টাকা করে, আর এইগুলো লংগুলো চারশো টাকা করে। সত্যি দামগুলো খুবই কম এবং দেখতে churidar গুলো এত সুন্দর যে কী আর বলবো। তো আমিও চলে এসেছি, যদি কোনো কুর্তি বা churidar পছন্দ হয় অবশ্যই নেব। পছন্দ হবে কি অলরেডি হয়ে গেছে আমার পছন্দ, বাট আমার সাইজে হচ্ছিল না, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেটা হবে অবশ্যই নিব এবং তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আগে দেখে নাও কী কী কালেকশান আছে এখানে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো প্রথমে আমার এই ব্ল্যাক লং ড্রেসটা ভীষণই ভালো লাগছিল, বাট এটা একটু সাইজে আমার হলো না বলে নিলাম না। সো ফ্রেন্ডস, এখানে কিন্তু নতুন churidar এর দোকান খুলেছে, কালেকশানগুলো জাস্ট অসাধারণ, বাট আমার পছন্দ হচ্ছে যেটা আমাকে হচ্ছে না। দেখা যাক যদি নিতে পারি তো নিব। আর দোকানের নামটা একটু বলে দিন তো।
K K garment, K K garment.
হ্যাঁ, K K garments. তো ভীষণই ভালো কালেকশানগুলো। আর এটা হচ্ছে তোমার the night queen, তার পাশে হচ্ছে এই নতুন churidar এর দোকান খুলেছে, ভীষণই ভালো, তোমরা আসতে পারো খুবই কম প্রাইসে, একশো টাকা থেকে শুরু না,
হুম, একশো টাকা থেকে শর্ট কুর্তি থেকে।
একশো টাকা থেকে শুরু শর্ট কুর্তি, তারপর টপ, churidar, গাউন সব কিছুই পেয়ে যাবে অনেকটা লো প্রাইসে। আমার তো ভীষণই ভালো লাগছে। তো চলো, এটা একটা পছন্দ হয়েছে, যদি হলো নিলাম, না হলে নিব না। তো সো ফ্রেন্ডস, সত্যি কথা বলতে এখানে ড্রেস কালেকশানগুলো অসাধারণ লাগছে। তো এক্সেল সাইজ আমার লাগে, বাট এক্সেল সাইজটা আমার নেই, ডবল এক্সেল আছে, থ্রি এক্সেল আছে, বা এল সাইজ, এম সাইজ সব আছে, বাট এক্সেল সাইজের আছে যেগুলো আছে সেগুলো আমার পছন্দ নয়। যেটা আমার পছন্দ হচ্ছে সেটা কিন্তু একটু শর্ট হয়ে যাচ্ছে, নচেত একটু অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এই কারণে আমি আর নিইনি। আমাকে নেক্সট টাইম দিয়েছে, আমি গেলে অবশ্যই কী নিব সেটা শেয়ার করব। বিশ্বাস করো তোমরা এলেও দেখতে পাবে পা প্যান্ট, এই যে প্লাজো, তারপর কুর্তি, জ্যাগিংস, লেগিংস, এগুলো অনেকটা কম প্রাইসে এবং ভালো কোয়ালিটিগুলো দেখলাম ভীষণই ভালো, তাই আর কি। তো আমি আবার তোমাদের দেখাচ্ছি, এই ব্ল্যাক ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তো কপালে নেই তাই আর নিতে পারলাম না। তো যাই হোক, তোমরা যারা আসতে চাও আসতে পারো, অনেকটা লো প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। নতুন দোকান খুলেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর পুরোপুরি কমপ্লিট হতে আর মাত্র চার পাঁচ দিন বাকি। তো তোমাদের নেমে আরেকবার দেখিয়ে দিলাম এই যে kk garments. তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Thank you.